আওয়ামী লীগের নেতার গুলিতে সমন্বয়কের পিতা নিহত, জমি নিয়ে বিরোধ, কক্সবাজারে একজনকে গুলি করে হত্যা। কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় জায়গা জমির বিরোধের জেরে প্রতিপক্ষের গুলিতে হাবিবুর হুদা চৌধুরী নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। হত্যাকাণ্ডের ঘটনায় স্থানীয় আওয়ামী লীগ নেতা ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুর রাজ্জাকের পক্ষের লোকজন জড়িত বলে নিহতদের পরিবার অভিযোগ করেছেন। সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাকদের সঙ্গে তাদের জায়গা সংক্রান্ত বিরোধ চলছিল। এর জেরেই রাতে আব্দুর রাজ্জাকদের লোকজন হাবিবুর হুদা চৌধুরীর বাড়িতে আক্রমণ করে। এ ঘটনায় হাবিবুর হুদা চৌধুরী গুলিবিদ্ধ হন এবং গুরুতর অবস্থায় উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ঘটনায় নিহতদের পরিবারের আরও দুই নারী গুলিবিদ্ধ হয়েছেন। প্রতিদিনের breakingnews পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।